আমরা আলোচনা করছিলাম অবৈধ অনুপ্রবেশ নিয়ে। বিরতিতে যাওয়ার আগেই শুনিয়েছিলাম কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অভিযোগ করছেন, যখন অসমে কংগ্রেসের সরকার ছিল সে সময় অসম থেকে অবৈধ অনুপ্রবেশ হতো, এখন বাংলা থেকেও অবৈধ অনুপ্রবেশ হয়। মানে বাংলাতেও অবৈধ অনুপ্রবেশকারীরা চলে আসছেন, রোহিঙ্গারা চলে আসছেন, বাংলাদেশিরা চলে আসছেন অবৈধভাবে। আর এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন বিজেপির মুখপাত্র সুপ্রিয় ঘোষ। সুপ্রিয় দা, যদি আমরা দেখি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ করছেন যেগুলি অবিজেপি রাজ্য রয়েছে সেইগুলোর দিকে তিনি তীর দাগছেন, তবে তাহলে কি অসম, ত্রিপুরা এই সমস্ত জায়গা থেকেও তো দেখা যাচ্ছে মাঝে মধ্যেই অবৈধ অনুপ্রবেশ হচ্ছে এবং ধরাও পড়ছে?
দেখুন, প্রথমত আপনি আপনার বক্তব্যে স্পষ্ট করলেন যে বিজেপি শাসিত রাজ্যে মাঝে মধ্যে দেখা যাচ্ছে, আর অনবরত যে সমস্ত রাজ্যগুলো দীর্ঘদিন ধরে এই অনুপ্রবেশের সমস্যাগুলো জিয়ে নিয়ে আসছে, তাদেরকে প্রশ্ন করলে তারা কেন জানি না একটা ইগোতে নিয়ে নেন যে না, আমার রাজ্যে তো এরকম কোনো ঘটনা নেই। বিষয়টা খুব পরিষ্কার করে বলতে গেলে আপনাকে আগে বুঝতে হবে যে এই বিষয়টা পুরোটাই দেশের সুরক্ষার স্বার্থে করা হয়েছে। দেশীয় সুরক্ষা এবং দেশের নিজের যে ব্যক্তিগত সুরক্ষা সেটাকে রক্ষা করবার জন্য যে কোনো কেন্দ্রীয় সরকার, কংগ্রেস হোক বা বিজেপি হোক বা আরো যারাই হোক, তারা আমি বিশ্বাস করি সকলেই চাইবেন যে আগে দেশকে সুরক্ষা করা। এখন বিষয় হচ্ছে, রাজুবাবু অনেকক্ষণ ধরে আমাদেরকে বোঝালেন তার ন্যারেটিভ যে বিষয়গুলো, যে চিন্তনগুলো তিনি আমাদেরকে সামনে তুলে ধরলেন। আমার মনে হয় তার এটা বোঝা উচিত যে শরণার্থী এবং অনুপ্রবেশকারী এই দুটো, দুটোর মানেও আলাদা এবং দুটোর হচ্ছে অর্থও আলাদা, এর পরিপ্রেক্ষিতও হচ্ছে পার্সপেক্টিভও আলাদা। মতুয়াদেরকে যেভাবে তিনি উদ্দেশ্য করে অমিত শাহজিকে টেনে নিয়ে যেভাবে একটি গিফটের কথা বললেন, তাদের এত বড় মেলা একটা অনুষ্ঠান রয়েছে সেটাকে সামনে রেখে, আমার মনে হয় ভারতীয় জনতা পার্টির হোক বা অন্য কোনো রাজনৈতিক দল, আমি জানি না, তৃণমূল, শুধুমাত্র তৃণমূল মতুয়াদেরকে তারা অনুপ্রবেশকারী ভাবেন বলে এই প্রথম কোন মুখপাত্রের মুখ থেকে আমরা শুনলাম। কারণ এই আইনটা পুরোটাই করা হয়েছে অনুপ্রবেশ আটকাবার জন্য এবং অনুপ্রবেশকারী যারা, তারা যেভাবে দেশের মধ্যে ঢুকে গিয়ে বিভিন্ন দেশীয় সরঞ্জামকে নিজেদের আয়ত্তের মধ্যে আনতে চাইছেন, তাদের প্রতি একটা কন্ট্রোল আনার জন্য আইনটা করা হয়েছে। দ্বিতীয় হচ্ছে, আমরা মতুয়াদেরকে কোনোদিনই অনুপ্রবেশকারী মনে করিনি, সে সত্তরের দশক হোক, স্বাধীনতার আগে হোক বা স্বাধীনতার পরবর্তীকালে আজ অব্দি আমরা মনে করি তারা শরণার্থী, তারা নমশূদ্র মানুষ, তারা আমাদের দেশে থাকতে পারেন এবং তারা থাকবেন, তাদের এটা অধিকার। দু নম্বর কথা যেটা আমি বলবো, ইমিগ্রেশন অ্যাক্টটা আজকে ভারতবর্ষের কাছে অনেক কিছুই নতুন মনে হচ্ছে। রাজুবাবু বা অন্যদের এটা জানা উচিত, একশো আঠারোটি কান্ট্রিতে ইমিগ্রেশন অ্যাক্ট বলে একটি অ্যাক্ট অলরেডি এটা বিভিন্ন রাষ্ট্রে রয়েছে। তার সাথে উনি যেভাবে গুলিয়ে ফেলার চেষ্টা করছেন, আমার মনে হয় এটা না করাটাই ভালো হচ্ছে বাঞ্ছনীয় ছিল।
আমি আরেকটা উদাহরণ আপনাকে দিচ্ছি, আমাদের দেশে যারা ধরুন আসছেন, যারা শিক্ষা নিতে আসছেন, শিক্ষার্থী যারা, তাদেরকে নিয়ে তো এখানে কোনো ভাববার বিষয় নেই, তাদেরকে আমরা welcome করেছি। যারা এখানে বিনিয়োগ নিয়ে আসছেন তাদেরকে আমরা welcome করছি। আমরা তাদেরকে টার্গেট করছি বা বলছি যারা দেশে আসছেন ঠিকই কিন্তু আর দেশ থেকে ফিরে যাচ্ছেন না, তারা ভোটার কার্ড তৈরি করছেন, জাল বার্থ সার্টিফিকেট তৈরি করছেন। তার প্রথম এবং প্রধান উদাহরণ যে একটি বড় রাজনৈতিক দল যারা একটি রাজ্যে, পশ্চিমবঙ্গের মতো রাজ্যে সরকার চালাচ্ছেন তিন বছর ধরে, তাদেরই একজন হচ্ছে মহিলা নেত্রী, তিনি লাভলি খাতুন, আমরা সবাই জানি, তিনি একটি পঞ্চায়েতের প্রধান রূপে হচ্ছে তিনি হচ্ছে আসীন ছিলেন। হাইকোর্টের নির্দেশে তাকে সেই পদ থেকে সরে যেতে বাধ্য হতে হয় এবং সেটা আমরা দেখেছি কখন, দু হাজার আঠেরো সালে তাকে পশ্চিমবঙ্গ থেকে বার্থ সার্টিফিকেট তৈরি দেওয়ার তৈরি করে দেওয়ার কাজটা এই সরকারের কোনো হচ্ছে আমলারাই করে দিয়েছিলেন। তো এগুলো যদি আমরা না আটকাতে পারি তাহলে কি আপনাদের কারোর মনে হয় এখানে প্যানেলে যারাই আছে, আমাদের বিরোধীরাও থাকতে পারে, কিন্তু তাদেরকে এটা মনে হয় যে দেশীয় স্বার্থ বা দেশীয় সুরক্ষার ওপরে কোনো কিছু হতে পারে? তিন নম্বর কথা বলে যেটা আমি বলে শেষ করবো, দেখুন শুধু পশ্চিমবাংলা, আসাম বা বিহার বা উড়িষ্যা নয়, এই যে রোহিঙ্গাদের কথা বারবার আমরা বলছি বা এই ধরনের যারা অনুপ্রবেশকারী, যারা প্রথমে আসাম থেকে ঢুকতো, পরবর্তীকালে পশ্চিমবাংলা থেকে ঢুকছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা ছেয়ে গেছে, যা যা আছে, আমি বলছি এরা শুধু পশ্চিমবাংলায় নয়, এরা দিল্লির ভোটের আগে দিল্লি থেকে সতেরো লক্ষ এই ধরনের অনুপ্রবেশকারী ভুয়ো ভোটার, মানে যে সমস্ত তালিকাভুক্ত তাদেরকে তাড়ানোর কাজ করেছেন। এটা কিন্তু কেন্দ্রীয় সরকার শুধু করেনি, যৌথভাবে হচ্ছে কেজরিওয়ালের যখন সরকার ছিল তারা পর্যন্ত এটা করেছেন, সেখানে কলোনি তৈরি হয়েছে।
আমি দশ সেকেন্ড বলবো। হ্যাঁ
তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে পশ্চিমবাংলার Kolkata র বুকে একটি স্থান যেটার নাম গুলশান কি ইয়ে, হ্যাঁ, সেই যে মানে কলোনি, এই গুলশান কলোনির মতো বিভিন্ন কলোনি পশ্চিমবাংলার মধ্যে তৈরি হয়েছে। একটু গিয়ে দেখুন না যে সেখানে কারা থাকেন, কারা সেদিন ছিলেন আর আজকে কারা থাকেন। এই কলোনিকে নিয়ে প্রত্যেকটি চ্যানেলে প্রত্যেক দিন কোনো না কোনো ডিবেট হচ্ছে। এই সমস্ত অনুপ্রবেশকারীদেরকে দেশীয় স্বার্থে, দেশকে সুরক্ষার স্বার্থে এই আইনটা করা হয়েছে এবং আমরা তাকে হচ্ছে যথেষ্টভাবে সেটাকে আমরা welcome করি।
হুম
আমাদের আমাদের সঙ্গে রয়েছে কংগ্রেস মুখপাত্র কেতন জয়সওয়াল।
আমি দশ সেকেন্ড দশ সেকেন্ড দশ সেকেন্ড ম্যাডাম, আমি দশ সেকেন্ড দশ সেকেন্ড আমি ওনার একটা উত্তরে বলে দিই দশ সেকেন্ড।
রাজুদা, আপনার কথা শুনবো আমি।
একটা হচ্ছে উনি বলেছেন যে আমাদের এখানে যারা মতুয়ারা শরণার্থী, আমি ওনার নলেজের জন্য বলে দিই, আমাদের যখন জেনেভা কনভেনশন নাইনটিন ফিফটি ওয়ানে জেনেভা কনভেনশন হয়, ভারত পার্টিসিপেট করেনি। যখন জেনেভা কনভেনশন নাইনটিন ফিফটি সেভেনে সিক্সটি সেভেনে হয়, তখনও ভারত পার্টিসিপেট করেনি। কারণ ভারত বলেছিল আমাদের দেশে কোনো শরণার্থী বলে কোনো শব্দ নেই, আমাদের দেশে সবটাই লিগাল আর ইললিগাল, মানে অবৈধ আর বৈধ। এছাড়া ভারতের সংবিধানে কোনো শরণার্থী
আপনি মতুয়াদের ক্রিটিক্যালি বিভেদ ভাবেন?
বেশ, আমি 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 কথা বলবো একটু কংগ্রেস মুখপাত্র কেতন জয়সওয়ালের সঙ্গে।
শব্দ ভারতের সংবিধানে নেই। অতএব তার মানে যেটা বলতে চাইছে, আমাদের এখানে কোনো শরণার্থী বলে এই শব্দটা ভারতের নেই, বাকিটা বিজেপির আছে।
কেতন দা, যেখানটায় আমরা শোনালাম কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি কিন্তু অসমের দিকে নিশানা করছেন, যেখানে এই মুহূর্তে অসমে বিজেপি সরকার রয়েছে, সেখানে বলা হচ্ছে যখন কংগ্রেস সরকার ছিল তখন সেখান থেকে অবৈধ অনুপ্রবেশ হতো।
না দেখুন, ব্যাপারটা হচ্ছে যে পার্লামেন্টে দাঁড়িয়ে যখন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে একটি আইনের বিষয়ে কথা বলছেন, একটি বিল এনেছেন যেটা যদি পাস হলে সেটা আইন হবে, তখন মনে রাখা উচিত যে উনি কোন পজিশনে থেকে বলছেন। উনি মন্ত্রীর ভাষা বলছেন নাকি একজন বিজেপি নেতার ভাষা বলছেন, নাকি আগামী দিন যেই রাজ্যগুলিতে ভোট রয়েছে সেই ভোটের প্রচারের মঞ্চে দাঁড়িয়ে সেই প্রচারের কথা বলছেন। যদি তা না হতো তাহলে ওনার মুখে বাংলা স্পেসিফিক কথাটা আসতো না। এই যে বললেন না, বক্তব্যের মধ্যেই বলেছেন যে আমরা আগামী দিন ছাব্বিশে ভোট আছে। তো যখন আমরা একজন স্বরাষ্ট্রমন্ত্রী বা একজন সরকারের মন্ত্রী যিনি একটি বিল পেশ করছেন, সেই বিলের ব্যাখ্যা করতে করতে যখন নির্বাচনের ব্যাখ্যা আসে, তো সেই কথা দিয়ে উনি নিজেই প্রমাণিত করে দিচ্ছেন বা আমাদের কাছে এটা প্রমাণিত হয়ে যাচ্ছে যে এই বিলটার একটা উদ্দেশ্য নিয়ে আনা হয়েছে, সেই উদ্দেশ্যটা হচ্ছে পশ্চিমবাংলায় ভোট। আমরা দেখেছি এর আগের যখন একুশে সালের ভোটে তখনও সিএ এনআরসি নিয়ে আমাদের পুরো বাংলা জুড়ে একটা ন্যারেটিভ তৈরি করে দিয়ে সেখানে অবশ্যই আলটিমেটলি দেখা গেল যে তৃণমূল আর বিজেপি উভয় দলেরই লাভ হয়েছে, একটা সাম্প্রদায়িক ভোট হয়েছে, মানুষ রুজি রুটি দুর্নীতি সবটাকে ভুলে গিয়ে শুধু এইটা ভেবে ভোটটা দিয়েছে, বিশেষ করে সংখ্যালঘু মানুষেরা, যে আমরা এখানে থাকতে পারবো কি পারবো না। তো এই আবার একটা ভোট, আবার একটা এরকম আইন বা আবার একটা এরকম একটা ন্যারেটিভ খাড়া করে ভোট করানোর একটা কৌশল। আচ্ছা, এরপরে যখন স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, দায়িত্ববান একটা মন্ত্রী দেশে যখন বলছেন যে আসাম থেকে আর হয় না, বাংলা থেকে হয়, আসামে নাকি যখন কংগ্রেস সরকার ছিল তখন হচ্ছিল। আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে প্রশ্ন করতে চাই আপনাদের মাধ্যমে যে আচ্ছা বলুন তো, আপনাদের সরকার এদেশে এগারো বছর, আপনার আজকে সরকারের কাছে কি কোনো পরিসংখ্যান আছে যে দেশে কতগুলো ইলিগাল মানুষজন রয়েছেন যারা অনুপ্রবেশকারী? পাঁচজন, দশজন, পাঁচ হাজার, দশ হাজার, কোনো নম্বর রয়েছে? তাদের কোনো ডিটেলস রয়েছে? তাদের কোনো, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা করেছে? একজনকে, আমি বলছি হাজার লক্ষ কোটি অনেক সংখ্যা যারা বলেন, একজনকে কি ডিপোর্ট করা হয়েছে? করা হয়নি। উল্টে আমরা কি দেখেছি যে আমাদের দেশের লোকজনদের যারা এর এ মোদী সরকারের আমলে যেখানে কর্মসংস্থান নেই, তাদেরকে অন্যান্য বিভিন্ন দেশে হয়তো একটু ইলিগাল ভাবেও গেছে, তাদেরকে হাতে মানে একদম আসামিদের মতো হাতে পায়ে চারিদিকে একদম ওই হাত কাটিয়ে তাদেরকে।
হ্যাঁ, সেটা আমরা দেখেছি যেখানে আমেরিকা থেকে পাঠানো হয়েছে, যারা এই দেশ থেকে অন্য দেশে গিয়েছেন অবৈধভাবে, বিশেষ করে আমেরিকা থেকে যখন পাঠানো হয়েছে হাত কড়া পরিয়ে, পায়ে শিকল পরিয়ে, এবং তা নিয়ে আমরা তো দেখেছি সমালোচনার ঝড় গোটা দেশ জুড়ে।
হ্যাঁ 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 তো হ্যাঁ তো ব্যাপারটা হচ্ছে এখানে গুজরাটের মানুষ বেশি ছিলেন, মোদিজির রাজ্যের মানুষ।
বেশ, এখন এখন সময় একটা ছোট্ট বিরতির, এখন সময় একটা ছোট্ট বিরতির, আর বিরতির পরে আমরা ফিরে আসব, যেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দাবি করছেন রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে চারশো পঞ্চাশ কিলোমিটার জমি চাওয়া হয়েছিল শুধুমাত্র কাঁটা তার দেওয়ার জন্য, তা কিন্তু দেয়নি রাজ্য সরকার। বারে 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 তারা রিকোয়েস্ট করেছেন, চিঠি পাঠিয়েছেন। এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব, তবে এখন সময় একটা বিরতির।
আমি একটু কথা বলবো সুপ্রিয় দার সঙ্গে, যিনি বিজেপির মুখপাত্র। আহ সুপ্রিয় দা, আপনাকে মানে একটু আগে আমরা শোনাচ্ছিলাম যেখানে কংগ্রেস সাংসদ মনীষ তিওয়ারি তিনি কিন্তু ইমিগ্রেশন এই বিল নিয়ে একটা প্রশ্ন তুলেছেন, যেখানে প্রশ্ন তোলা হচ্ছে কংগ্রেস বলছে আমেরিকা বা কানাডায় আলাদা কোর্ট বা বোর্ড আছে যারা ইমিগ্রেশন দেখে, গভর্নমেন্ট ডিরেক্টলি দেখে না, কিন্তু আমাদের দেশের ক্ষেত্রে যে বিলে যে খসড়া তৈরি করা হয়েছে যেখানে বলা হচ্ছে যে এখানে এই বিলের ফলে সবই কেন্দ্রীয় সরকারের হাতে চলে যাচ্ছে, সেটা ঠিক নয়, এই অভিযোগ করা হচ্ছে বিরোধীদের তরফ থেকে। সুপ্রিয়দা, আপনার কথা আসছে না।
হ্যালো, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলুন।
আমি যেটা বলছি, দেখুন, বিরোধীরা বিরোধীরা যে কনস্ট্রাকটিভ কিছু যে বিরাট আলোচনা করেছেন লোকসভায় এই বিলকে কেন্দ্র করে, বা বিরাট বিরোধিতা করেছে এমনটা কিন্তু আমরা পরিলক্ষিত করি। যেভাবে অন্যান্য বিলগুলোকে তারা আহ বিভিন্নভাবে সেটাকে উইলে নেমে গিয়ে বিরোধিতা করেন, এরকম করতে আমরা দেখিনি। তার কারণ হলো, আমি বিশ্বাস করি জাতীয়তাবাদী দল হিসাবে কংগ্রেসও এমন একটি রাজনৈতিক দল যারা দেশকে ভালোবাসে, এবং স্বাভাবিকভাবেই তারা যখন আলোচনা চাইছিলেন তখন আলোচনা হয়েছে, কিন্তু যেহেতু তারা বিরোধী আসনে রয়েছেন স্বাভাবিকভাবে কিছু ক্ষেত্রে তো তাদেরকে বিরোধিতা করতেই হবে। এটা বিরোধিতা করবার জন্য বিরোধিতা। দেখুন, সরকার এটাকে নিয়ন্ত্রণ করবে না তো কে নিয়ন্ত্রণ করবে? একটি কেন্দ্রীয় সরকার তৈরি হয়েছে এবং কেন্দ্রীয় সরকারটা তৈরি করেছে এই দেশেরই জনগণ, এবং তাদের হাতেই দেশকে সুরক্ষার ক্ষেত্রে মানুষ মনে করেছে যে আজকে বিজেপি আছেন, তাদেরকে সুরক্ষা দিচ্ছেন এই তিনটে টার্ম। এর আগে তো পঞ্চাশ পঞ্চান্ন বছর ধরে কংগ্রেসকেই মানুষ চেয়েছিলেন। তারা যে সমস্ত নিয়ম নীতি করেছিলেন, পার্লামেন্টকে চালাবার জন্য যা যা নিয়ম নীতি করেছিলেন, দেশকে চালাবার জন্য পাসপোর্ট নীতি থেকে শুরু করে যা যা করেছিলেন, সেগুলো তো আমরা বিতর্ক থাকলেও মেনে নিতে হয়েছে, সরকার নিয়ন্ত্রণ করেছে। এখন বিষয় হচ্ছে তাদেরকে বিরোধিতা তো স্বাভাবিকভাবে করতে হবে, কংগ্রেস তো আর সুরে সুর মেলাবে না বিজেপির সাথে, তো তারা বলেছেন। কিন্তু আমরা মনে করি যে দেশের সুরক্ষার ক্ষেত্রে, আমি আবার পয়েন্টটাকে রিপিট করছি, দেশের সুরক্ষার ক্ষেত্রে ঘুষপেটিয়ে যারা কোট আন্ড কোট বারবার করে অমিত শাহ বলেছেন, দেশে থাকছেন, দেশে শরণাপন্ন হয়েছেন, দেশের নাগরিকত্ব রয়েছে, ভোটার কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে, কিন্তু যাদের এখানে উপস্থিত থাকার পরও যারা দেশ থেকে আর যাচ্ছেন না বা দেশের থেকে নাশকতামূলক চিন্তা ভাবনার সাথে জড়িত থাকার একটি
কিন্তু সেখানে এখানে যে নিয়মটা বলা হচ্ছে ইমিগ্রেটেড পার্সন কোনো ডিফেন্স নেওয়ার সুযোগ নেই তাদের, তারা শুধুমাত্র কোর্টে যেতে পারে।
সব বাজে কথা, কিচ্ছু জানে না,
আর মনীষ তিওয়ারিকে সমর্থন করেছেন তৃণমূল সাংসদ সৌগত রায়, তিনি কি বলেছেন
কোনো আইন নেই, কিছু নেই।
না।
শোনাবো।
अमित शाह जी का पर्सनालिटी भी ऐसा है, तो वो बड़ा स्टिफ कानून बनाए, स्टिफ कानून बनाए। मैं चाहता हूं कि ये बिल को एक जॉइंट सिलेक्ट कमेटी में भेजा जाए, जैसा मनीष तिवारी सजेस्ट किया है।
আপনাদেরকে বিষয়টা শোনালাম, তবে বিরতিতে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়েছিলাম যেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি বারে বারে অভিযোগ করছেন রাজ্য সরকারের কাছে কাঁটাতার লাগানোর জন্য চারশো পঞ্চাশ কিলোমিটার জমি চেয়েছিলেন, এমনকি দশ বার চিঠি পাঠানো হয়েছিল রাজ্য সরকারকে, তারপরে বৈঠকও হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে এ বিষয়ে কোনো রকম সহযোগিতা করা হয়নি। কি বলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, শুনবো।
हमारी Bangladesh से सटी हुई सीमा बाईस सौ सोलह किलोमीटर है, उसमें से सोलह सौ तिरपन किलोमीटर बाड़ बन चुका है, बाड़ के पास वाला रोड भी बन चुका है और चौकियां भी बन चुकी है। शेष फेंसिंग की लंबाई है पाँच सौ तिरसठ किलोमीटर। पाँच सौ तिरसठ किलोमीटर सीमा आज भी खुली है और शेष फेंसिंग जो पाँच सौ तिरसठ किलोमीटर है उसमें एक सौ बारह किलोमीटर फेंसिंग ऐसी है, बॉर्डर ऐसी है जिसमें बॉर्डर फेंसिंग व्यवहारू नहीं है। नाले हैं, नदियां हैं, ऊंची नीची पहाड़ियां हैं, जहां एक सौ बारह किलोमीटर में फेंसिंग हो ही नहीं सकता। और चार सौ पचास किलोमीटर जहां फेंसिंग होता है वहां बाकी है। अब मैं वो
আপনারা শুনলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলছেন যে চারশো পঞ্চাশ কিলোমিটার যেখানে Bangladesh এ কাঁটাতার দেওয়া যায় সেখানে কিন্তু জমি চেয়ে পাওয়া যায়নি। রাজুদা, কেন রাজ্য সরকারের এত আপত্তি, কেন তারা জমি দিতে চাইছেন না?
দেখুন, এখানে যে কাঁটাতারের যে গল্পটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে বর্ডার এলাকা থেকে পনেরো কিলোমিটার পর্যন্ত তাদের এখতিয়ারে আছে ইতিমধ্যে। এবার তারা আরও চেয়েছে টোটাল পঞ্চাশ কিলোমিটার কাঁটাতারের এলাকা থেকে, তার মধ্যে থেকে সব জায়গাতেই তারা জমি পেয়েছে। কিছু কিছু জায়গায় আইনি জটিলতার জন্য বিভিন্ন কোর্টে, হাইকোর্টে বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু মামলা চলার জন্য বেশ কিছু জায়গায় তারা সেই জায়গায় আইনি জটিলতার জন্য রাজ্য সরকার সেই জায়গায় জমি দিতে পারেনি। এটা একদম ডাহা মিথ্যা কথা যে সব জায়গায় জমি দেওয়া হয়নি। যখন এটা এর আগেও আপনারা বিভিন্ন নিউজ চ্যানেলে এটা নিয়ে প্রচুর টকশো হয়েছে যে তারা জমি পেয়েছে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত, কিছু কিছু জায়গায় আইনি জটিলতা থাকার জন্য সেই সেই জায়গায় দেওয়া হয়নি। এখন হচ্ছে তারা নিজেরা আটকাতে পারছে না, অক্ষম। বিভিন্ন জায়গা থেকে আজকে অমিত শাহজি যদি বলে আসাম থেকে ঘুষপেটি হচ্ছে, তাহলে আসামের কেন্দ্রের বিএসএফও অমিত শাহজির আন্ডারে, যদি বলেন ওয়েস্ট বেঙ্গল থেকে হচ্ছে, ওয়েস্ট বেঙ্গলের বিএসএফ কেন্দ্র সরকারের অধীনে। অতএব যা যেখানেই যেখানেই যাবেন সবটাই দায় কেন্দ্র সরকারের।
সুপ্রিয়দা, সুপ্রিয়দা তাহলে এখানেই তো প্রশ্ন উঠছে, তাহলে বিএসএফ কি করছে যেখানে তৃণমূলের তরফ থেকে এই অভিযোগ করা হচ্ছে?
দেখুন, আমি আবার বলছি যে এই যে বিএসএফ এর কথা বারবার বলা হচ্ছে, প্রথমত পঞ্চাশ কিলোমিটারটা করা হয়েছিল দু হাজার তেইশ সালের শেষের দিকে, এই নোটিফিকেশনটা এসেছে দু হাজার তেইশ সালের শেষের দিকে। চারশো পঞ্চাশ কিলোমিটারের কথা প্রায় দু হাজার উনিশ সাল থেকে এটা ভারতীয় জনতা পার্টির সরকার বারবার করে কেন্দ্রীয় সরকার
সুপ্রিয়, একদম সংক্ষিপ্ত সময় আছে আমাদের হাতে, একদম সংক্ষেপে।
কেন্দ্রীয় সরকার তাদের কাছে চেয়েছে। আর এই যে আইনি জটিলতার কথা বারবার রাজুদা বলছেন না, এই আইনি জটিলতা এগুলো তৈরি করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন অ্যাসপেক্টে মানুষগুলোকে এফিডেভিট দাখিল করে মামলা ফাইল করিয়ে, এটা ওরা খুব সুন্দরভাবে এগুলোকে করিয়েছে এবং তার মামলাগুলো যেগুলো চলছে সেগুলো রাজ্য সরকারের নির্দেশেই চলছে, যাতে সেই জমিগুলো না দেওয়া। কারণ রাজ্য সরকার কোনোদিনও কোনো বিষয়তেই জমি অধিগ্রহণের কাছে যেতে যায়নি, যার জন্য এখানে কোনো শিল্পও হয়নি। তারা পরিষ্কার নীতি ছিল যে আমরা কোনো জায়গাতে জমি অধিগ্রহণ
আবার অন্যদিকে বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে এখানে কোনো রকম শিল্প হয়নি, সেই একই ধরনের অভিযোগ সামনে আসছে। তবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই বিল নিয়ে তিনি বলে দিয়েছেন যে যারা এই দেশে আসবেন এবং যারা ঠিক মতো চলাফেরা করবেন ঠিক আছে, কিন্তু যারা দেশের ক্ষতি করবেন তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে, কারণ আমাদের ভারতবর্ষ ভারত ধর্মশালা নয়। আমার সঙ্গে ছিলেন তৃণমূল সমর্থক রাজু ঘোষ, বিজেপি মুখপাত্র সুপ্রিয় ঘোষ, কংগ্রেস মুখপাত্র কেতন জয়সওয়াল, আইনজীবী সুমিক বাগচি। সকলকেই জানাই অনেক ধন্যবাদ। আর আজকের মতো এখানেই শেষ করছি নেশন টাইম। অন্যান্য গুরুত্বপূর্ণ খবর জানতেও দেখতে চোখ রাখুন নিউজ টাইমে, দেখতে থাকুন news time, any time all the time.